আসলে আমিও একজন প্রবাসী হিসাবে এই ভিডিওটা দেখার পরে আমার শরীরে পুরোটা রুম দাঁড়িয়ে গেল যে কেমন মা, কেমন বাপ, আহারে জীবন রে আহা। এইসব জীবন নিয়ে মানুষ প্রবাস ভাই সবার একটা মন আছে। আপনারা দেশে থাকেন মানে ঋণগ্রস্ত থাকতেই পারেন, আপনারা ঋণ করেন সমস্যা নেই। একটা মানুষ দুই মাস, চার মাস, ছয় মাস দেশে থাকলে আপনাদের কি হয় আমি এটাতেই বুঝি। একটা মানুষ এই যে প্রবাসী ভাই ভিডিওটা দেখছেন আপনারা, কতটুকু মানুষের মানসিক থাকলে এরকম করতে পারে আপনারা একটু বলেন তো, কতটুকু মানুষের মন মানসিকতা নষ্ট হলে এরকম ভিডিও করতে পারে? মানুষ তো আর খাউসে কেউ করে না, শখে কেউ করে না, মানুষের মনের দুঃখের যন্ত্রণার জন্য হয়। এইসব ভিডিও দেখার পরে নিজের কাছে খুব কষ্ট মনে হয়, বুঝছেন? এইসব ভিডিওগুলা যে সময় সামনে আসে নিজের চোখ দিয়ে পানি এসে পড়ে। মানুষ কীভাবে আর কীভাবে না এটা বুঝি না আমি। যে মানুষ একটা বছরের পর বছর, এটা তো আর মেশিন না যে আজকে চালু করিয়ে রাখছি বছর কা বছর চলবে। এটা মানুষ, এটা আপনারও মাইন্ডে রাখতে হইব, আমারও মাইন্ডে রাখতে হইব। আপনাকে যদি এরকম রাখি জেলখানার মধ্যে বন্দি করি সাত বছর, আট বছর, আট বছর, আপনার কীরকম মনে হয়? সব জিনিস বুঝতে হয়, নিজের কিছু দিমাগ কাটাইয়ে সব কিছু বুঝিয়ে মানুষের উপরে বিবেক বিবেচনা রাখতে, সব কিছু ভেবে চিন্তা ভাবনা করিয়া যে কোনো কাজ করিয়ে এরকম করি না কোনো সময়। এই প্রবাসী ভাইটা যদি এখানে মারা যায় আপনারা কি এর ইনকাম খেতে পারবেন? পারবেন না। এইসব মাথায় থাকে।